দর্শক, ভাইয়ের কাছে এখানে খামার উপযোগী একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের চমৎকার বাচ্চা। কেমন দাম চাই একটু জানানোর চেষ্টা করি। সুন্দর একটা বাচ্চা। আসসালামু আলাইকুম ভাইজান, এ বাচ্চাটার বয়স কেমন হবে? দশ এগারো মাস, একেবারে খামার উপযোগী বাচ্চা। দাম কত চাচ্ছেন? আশি হাজার। আজকে বাজারে কত দাম দিচ্ছে? পঁয়ষট্টি হাজার। দর্শক, সুন্দর একটা বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা, পঁয়ষট্টি হাজার দাম দিছে, আশি হাজার চাওয়া দাম, পঁয়ষট্টি। এটা বিক্রি হয়ে গেল, কত হয়েছে? নব্বই হাজারে। দর্শক, এই গরুটা হয়ে গেল, নিয়ে যান। ফ্রিজিয়ান ক্রস ব্রিডের নব্বই হাজার। দর্শক, আমি রয়েছি ডাকুমার হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি রবিবার। আজকে এই হাট থেকে হাটের একেবারে শেষ মুহূর্তে কিছু ষাঁড় বাচ্চার তথ্য দেওয়ার চেষ্টা করব। হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছি, অল কিছুক্ষণের মধ্যে হাটটা ভেঙে যাবে। আহ সাড়ে চারটা পাঁচ সাড়ে চারটা বাজতে বাজতে হাটটা ভেঙে যায়, যেহেতু ছোট দিন। এদের এই গরুগুলা বিক্রি হয়ে গেছে সবগুলা, এদের এই ষাঁড় গরুগুলা বিক্রি হয়ে গেছে, এগুলা বিভিন্ন জায়গায় চলে যাবে। তবে দূর দূরান্ত থেকে এই হাটের খুব একটা গাড়ি পাওয়া যায় না। মোটামুটি বগুড়ার জেলার এবং বগুড়ার আশেপাশে জেলাতে যায় টুকটাক গরুগুলা। আর যারা দূরে থেকে আসে তারা গাড়ি নিয়ে আসে, গাড়ি খুব একটা পাওয়া যায় না। এই যে এই ষাঁড় গরুটার একটু করি, ফ্রিজিয়ান ক্রস। এবার ভাইয়ের কাছ থেকে কত দাম চাই একটু জানার চেষ্টা করি। ফ্রিজিয়ান ক্রস ব্রিডের। বড় ভাই আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন গরুটা?
দাম চাই নব্বই হাজার ভাই,
নব্বই হাজার। কত বললো বাজারে?
বাজারে দাম করে দুই কম আশি।
আশি হাজার। দর্শক, দুই কম আশি হাজার দাম পাইছে। এই যে ফ্রিজিয়ান ক্রস দুই কম আশি হাজার। এই যে এখানে একটা দেখতেছি, এটাও মোটামুটি সুন্দর আছে। এই যে দামটা জানার জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন এটা?
সত্তর ভাই।
সত্তর বলে, সত্তর দাম দিচ্ছে দর্শক। এটাও এটাও মোটামুটি সুন্দর আছে। হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছে, সত্তর হাজার। দর্শক, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দেবেন। আসসালামু আলাইকুম, এই গরুটার দাম কত চাচ্ছেন?
চাচ্ছি তো এখন আশি হাজার চালান, এখন চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। দর্শক, ক্রস বিডের পঁচাত্তর হাজার চা চাওয়া দাম। কত বলছে বাজারে?
সত্তর পনেরো বলছে।
সত্তর পর্যন্ত দাম দর হয়েছে। দর্শক, সর্বোচ্চ সত্তর দাম পাইছে।
ক্রস সত্তর হাজার। চাচা এটা ক্ষয়ে গেল নাকি?
না বাবা, হয়নি, বিক্রি হলো না।
হলো না দর্শক, ফেরত যাচ্ছে। এই যে এখানে একটা ক্রস ভাইয়ের কাছে দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস, এগুলা ক্রস বিডের। কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, দাম কত চাচ্ছেন?
পঁয়ষট্টি যাচ্ছে,
পঁয়ষট্টি। কত বলছে বাজারে সর্বোচ্চ?
ষাট হাজার, উনষাট হাজার।
ষাট থেকে উনষাট। দর্শক আহ ষাটের আশেপাশে দাম দর হয়েছে। এই যে ফ্রিজিয়ান বাচ্চা, এগুলো মোটামুটি এক বছর দশ মাস এক বছর বয়স হবে। এই যে দর্শক আহ গরুগুলা চলে যাচ্ছে হাটের শেষ মুহূর্তে, বেচা কেনা শেষ, হাটটা ভেঙে যাচ্ছে। এই যে এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান বাচ্চা, এই যে ভাইয়ের কাছে দেখতেছি, এই যে তথ্য নেব এটা কেমন দাম চায়। ফ্রিজিয়ান বাচ্চা ভাই, এটা বিক্রি হয়ে গেছে নাকি? কত হয়েছে? এই যে এই যে বাচ্চাটা, এ দুটা এ দুটা কিনলেন, কত হয়েছে?
জোড়া এক লাখ দশ।
এক লাখ দশ। দর্শক পঁচপান্ন হাজার টাকা করে পার পিস, এক লাখ দশ হাজারে দুইটা হয়ে গেছে। ফ্রিজিয়ান ক্রস। এই বাচ্চাটার একটু দাম জানাবো, সুন্দর একটা বাচ্চা ফ্রিজিয়ান, কত দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, কত দাম চাচ্ছেন এটা?
দাম চার বাহাত্তর ভাই,
বাহাত্তর। কত বলে বাজারে?
বাষট্টি তেষট্টি।
বাষট্টি তেষট্টি। দর্শক বাষট্টি তেষট্টি দাম হয়েছে, এদের বাহাত্তর তিয়াত্তর দাম, বাষট্টি তেষট্টি দাম পাইছে ফ্রিজিয়ান বাচ্চা। এই যে হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছিলাম, আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করলাম আহ বাজারে আহ কেমন দাম দর এখন বর্তমান সময়ে। এই যে এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি ভাইয়ের কাছে, আহ ফ্রিজিয়ান ক্রস, এগুলা ক্রস, এগুলা খুব একটা কোয়ালিটি ফুল বাচ্চা না, ক্রস ব্রিডের। বড় ভাই আসসালামু আলাইকুম ভাইজান, কত দাম চাচ্ছেন বাচ্চাটা?
পঁয়ষট্টি দাম বলে, পঁচপান্ন চুয়ান্ন বান্ন।
চুয়ান্ন হাজার। দর্শক চুয়ান্ন পঁচপান্ন দাম পাইছে, বাজার খারাপ।
একবারই খারাপ।
আহ চুয়ান্ন পঁচপান্ন, আজকে তো আর বিক্রি হবে না দর্শক, হাটের টাইম শেষ, আজকে আর বিক্রি হবে না। অলরেডি সাড়ে চারটা বেজে বেজে আসছে। আহ আজকে হাটটা ভেঙে যাচ্ছে, দেখছেন গরু চলে যাচ্ছে, বেচা কেনা শেষ। এই যে চাচার কাছে একটা ক্রস দেখতেছি, ক্রস বিডের কত দাম চাই একটু জানানোর চেষ্টা করব।
ক্রস বিডের। আসসালামু আলাইকুম চাচা, এটা কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার। দর্শক, এই যে বাচ্চাটা কত বলে বাজারে আজকে?
চল্লিশ, একচল্লিশ।
চল্লিশ একচল্লিশ। দর্শক চল্লিশ একচল্লিশ দাম দিছে, পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম। ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান ক্রস, এগুলা মোটামুটি চার পাঁচ মাস বয়স হবে, পাঁচ ছয় মাস করে, ক্রস বিডের। এদের ছোট্ট একটা বাচ্চা দেখতেছি এখানে, কত দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, বাচ্চাটার বয়স কেমন হবে আনুমানিক? ছয় মাস। কত দাম চাচ্ছেন?
দাম চাওয়া পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। কত বলছে বাজারে আজকে সর্বোচ্চ? তিরিশ বত্রিশ। দর্শক তিরিশ বত্রিশ দাম দিচ্ছে এটা। আপনাদের দাম জানানোর চেষ্টা করলাম। এ পাশে দেশি জাতের ষাঁড় গরুগুলো ষাঁড় গরুগুলো আমদানি হয়ে হাটের হাটের শেষ মুহূর্তে।
ভাই আশির করে ষাট হাজার ভাই, ভাই করে দাম নাই।
কত বলছে আজকে এটা?
কোনটা?
এটা
ওইটা ভাই করছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। দাঁত দাঁত হয়নি তো না?
দাঁত হয় নাই এখন।
দাঁত হয়নি দর্শক, পঁয়ষট্টি ছেষট্টি দাম পাইছে। যে বাজার নাই, বাজার খারাপ হওয়ার কারণ কি এত?
আল্লাহ ভাইকে ভালো জানে, আমি তো কই পারলাম না।
দর্শক হাসিনাকে নিয়ে আসা লাগবে নাকি?
হাসিনের দরকার নাই আমাকে, খাওয়া দাওয়ার দরকার, হাসিনের দরকার নাই।
হাসিনাকে নিয়ে আসা আগে ফাঁসি দেওয়া লাগবে আগে না?
ফাঁসির দরকার আমার, ফাঁসির দরকার।
দর্শক হাসিনের যাওয়ার পর থেকে বাজারটা একটু খারাপ হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
অপারেটটা কি?
হ্যাঁ,
অপারেটটা কি? ছবি শুধু দেখাও দেয় না।
এই যে ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, এই গরুটা দাঁত হয়েছে? দাঁত হয়নি এখনো। দর্শক এই যে দেশ দেশাল সার দেশাল, মোটামুটি বয়সটা কেমন হবে আনুমানিক?
দাঁত ফাইন দাঁত পড়ে এক দাঁত পড়ে যায় এক
অল্প কিছুদিনের মধ্যে ঈদের আগে দাঁত হয়ে যাবে এগুলা। দাম কত চাচ্ছেন?
দাম তো সত্তর,
সত্তর হাজার। কত কত সর্বোচ্চ কত দাম পাইছেন আজকে?
সর্বোচ্চ দাম চাইছে ষাট হাজার।
ষাট হাজার। দর্শক এই যে ষাট হাজারে এই গরুটা দেখেন, মোটামুটি দেড় বছর বয়স হবে, ষাট হাজার। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকেন না।
নাম্বার দিই দাও।
আচ্ছা ঠিক আছে। আর এদের এই পাশে শাহিওয়াল ষাঁড় গরুগুলো আমদানি হয়, একটু আপনাদের দেখাই। আজকে আর ভিডিও করব না। ভালো আছেন না? বিক্রি হয়ে গেছে সব? দর্শক এই যে গাড়া ঘাসে না না দর্শক, আমি হাটের শেষ মুহূর্তে রয়েছিলাম, আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
খালি কোন এটা গাড়া গাছি না।
এই যে গরুগুলো এখনো আছে, বিক্রি হয়নি, এগুলো সব ফেরত যাবে।
আমি খেলাচ্ছি ধর।